ড্রোন প্রযুক্তিতে Iran এর স্বয়ংসম্পূর্ণতার প্রতীক হয়ে উঠেছে Ababil-3 drone. পাশাপাশি দেশের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। আর Iran এর ড্রোন শিল্পের মাঝে Ababil-3 drone হল একটি বহুমুখী কৌশলগত ড্রোন, যা গোয়েন্দা নজরদারি এবং নির্ভুল হামলা অভিযানের জন্য তৈরি করা হয়েছে। ড্রোনটি প্রথমে 40 কিলোগ্রাম বিস্ফোরক সহ একটি আত্মঘাতী ড্রোন হিসেবে তৈরি করা হয়েছিল, কিন্তু পরে নতুন প্রয়োজনীয়তার সাথে এটি গোয়েন্দা ড্রোনে রূপান্তরিত হয় এবং অবশেষে অস্ত্রসহ একটি সশস্ত্র ড্রোনে পরিণত হয়। Ababil-3 এর একটি একক বডি ফিউজলেজ রয়েছে, যার একটি উইং টপ কনফিগারেশন এবং দুটি উলম্ব রাডার রয়েছে, যা এর বায়ুগতিবিদ্যা বৃদ্ধিতে সহায়তা করে। ফিউজলেজটি মূলত হালকা ওজনের যৌগিক উপকরণ দিয়ে তৈরি, যা এটিকে নির্দিষ্ট চাপের বিরুদ্ধে নমনীয় করে তোলে। ড্রোনটি প্রায় 3 মিটার লম্বা এবং এর ডানার দৈর্ঘ্য প্রায় 4.5 মিটার। এটি ছোট আকারের মোবাইল গ্রাউন্ড ইউনিট, সামরিক যানবাহন, এমনকি জাহাজসহ বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সহজে স্থাপন এবং উৎক্ষেপণ করার সুবিধা রয়েছে। এই ড্রোনটি একটি পিস্টন ইঞ্জিন দ্বারা চালিত, যা একটি দুই ব্লেডযুক্ত প্রোপেলার চালায়। ইঞ্জিনটি ফিউজলেজের মূল বডির শেষে স্থাপন করা হয়েছে এবং প্রায় 150 থেকে 200 কিলোমিটার গতিতে ঘন্টায় পৌঁছানোর জন্য যথেষ্ট থ্রাস্ট বা শক্তি যোগায়। এর জ্বালানি ক্ষমতা সহ ড্রোনটি 8 ঘন্টা বা 250 কিলোমিটার পর্যন্ত উড়ে যেতে পারে। Ababil-3 এর ফিউজলেজ বা মূল বডির নিচে একটি অপটিক্যাল সিস্টেম রয়েছে, যার মধ্যে রয়েছে দিনের বেলায় ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা বা তাপীয় সেন্সর। এই সিস্টেমগুলো ড্রোনটিকে দিন এবং রাত উভয় পরিস্থিতিতেই রিয়েল টাইম নজরদারি এবং পুনরুদ্ধার পরিচালনা করতে সাহায্য করে থাকে। এটি বিভিন্ন ধরনের ক্ষুদ্রাকৃতির নির্দেশিত অস্ত্র বহন করতে সক্ষম। এটিকে একটি সাধারণ নজরদারি ড্রোন থেকে আক্রমণাত্মক প্ল্যাটফর্মে রূপান্তরিত করে। ড্রোনটি ছোট নির্দেশিত বোমা বা বায়ু থেকে ভূমিতে ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত হতে পারে এবং উচ্চ নির্ভুলতার সাথে স্থির এবং চলমান লক্ষ্যবস্তুতেও আঘাত করতে সক্ষম। Ababil-3 বিপ্লবী গার্ড সেনাবাহিনী এবং অন্যান্য ইরানি সামরিক ইউনিট দ্বারা ব্যবহৃত হয়। ড্রোনটি বিভিন্ন বাহিনীতে কাজ করার জন্য বিভিন্ন মিশনে ব্যবহার করার জন্য ডিজাইন করা হয়েছে।